কি গোশ আনবো?
গরুর গোস্ত আনবা।
গরুর গোস্ত আনবো তোমার জামাইয়ের জন্য?
হ্যাঁ।
আসলের মুড়ে
হ্যাঁ, এই আবার
রক্ষা নাই বাবা, রক্ষা নাই। প্রতিবন্ধী বাতায়
গোশত নিয়ে এসেছে, অনেক কিছু বাজার করেছে।
20 টাকা টমেটো।
20 টাকা টমেটো। হ্যাঁ, মার একটা নতুন কানের তা বানাই দিছি, দেখেন।
সইটা দেয় নাকি?
এই যে আগেও ব্যবহার করছি, তো আমার তেল শেষ হয়ে গেছিল দেখে আমি দুইটা অর্ডার করে দিছি, একটা মায়ের কাছে একটা আমার কাছে।
মনে চাচ্ছে যাইয়া কানের নিচে ওর থাপ। এটা কোনোদিন কোন যুক্তিতে এরকম গোস্ত দিছে?
গোস্ত কষাচ্ছি, মারে পাশে নিয়ে নিছি যাতে স্বাদটা একটু বাড়ে। আমরা খাবার খেতে বসছি, মানে সরি আমি বসি নাই, বাবা বসছে। বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
রান্না মজা হয়েছে?
শাক বাবা
হয়।
শাক কটা একটু পরে বাজবে না, তুমি তো আবার আমি একটা কতি গেলি এমনি তুমি এমনি কও খালি জামাই জামাই।
কেন কি হয়েছে?
একটু বাজারে যাও।
কেন?
একটু দরকার আছে। কি বা এই কটা টাকা দিচ্ছে, একটু গোশ কিনে নেবো সঙ্গে।
কি দরকার? কার জন্য?
আমার জামার জন্য।
কোন হয়েছে টাকা তুমি?
ওই যে তুমি দাও, তোমার বাবা দেয়।
আসলের মুড়ে
হ্যাঁ, এই আবার ওই যে শীতটা আমি ভাঙাই মানে ইয়ে দিয়া এইটা নোট বানাই নই আইছি, বুঝছো?
কয়টা? ওরে বাবা, 1000 টা। কি গোশ আনবো?
গরুর গোস্ত আনবা।
গরুর গোস্ত আনবো তোমার জামাইয়ের জন্য?
হ্যাঁ।
কি লাগ দেখো শাওরির কত
গরুর।
এমনিতে তো আমার বাবু তো শাক ভালোবাসে, তারপরে সবসময় শাক আনছি, ওই যে সপ্তাহে ইটি উঠছি, পরে বাজিয়ে না শাক। আর
তাহলে তুমি ই করো, তাহলে তুমি আদা মাদা বার করে করো, আমি তাহলে গোশ নিয়ে আসি।
আদা ও তোর ইয়েতে সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে গোশ নিয়ে আসলাম। হ্যাঁ আচ্ছা,
যাও। এমনি কোনো টানবা না কিন্তু, ওই গরুর গোশ আনবা।
আচ্ছা, তুমি তো খাসিও খাও না যে আমি
না না না, আমি তার খাই, আমি এমনি মাংস খাই না, তার ওই কোনো তাই তো খাই না, কিন্তু যা খাই তা তার এখন পাওয়া যায় না।
টাকা বেঁধে রাখছে এরকম ভাবে কে কে কার মা টাকা দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই এখন গোস্ত গরুর গোস্ত নিয়ে আসি, যে আমি আর ও যাই, আপনারাও সঙ্গে চলেন। আমি পার্সেল আসছে আমার, চলেন দেখি কি পার্সেল আসলো, পরে আপনাদের সঙ্গে দেখাবো। এখন তো আগে যাই বাজারে। কেমন লাগতেছে আমার বোরকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
1000 টাকার গোশ দাও ভাই, কলাতি আর দিলে রে বাবা, রক্ষা নাই বাবা, রক্ষা নাই। প্রতিবন্ধী বাতায়
বিটা ভালো কয়, ভালো বিটা ভালো আলা।
আনারস খাওয়া।
গোপালগঞ্জের শহরে ভিড়, পুরো ঢাকার জ্যাম। গোশত নিয়ে এসেছে, অনেক কিছু বাজার করেছে।
টমেটো গুলো 20 টাকার টমেটো, 2 কেজি, 2 কেজি।
টমেটো 20 টাকা, হ্যাঁ 2 কেজি টমেটো আছে। যে টাকা দেশে সেই টাকার ডাবল নিয়ে এসেছে কিনে। কি লাভ করেছে বাজারে যে আমার জামাই। তারপরে যে নেছে এই তো কথা, আমি ভাবছি মানে এই টাকা পয়সা নেবেন। ও মা দেখো, যা টাকা দেশে তার ডাবল নিয়ে এসে বাজার করে।
কি ওরা আমার কাছে যা ছিল আমি তো তাই দিচ্ছি, আর দেবো কোনতে?
কিরা আবার কিটকিট করে বাবা এসে ওই যে কিরা।
ওই যে উনি কাজ করছে।
শসা এটা জানি নষ্ট না হয়।
ও মানে না ঘর কি নষ্ট আছে?
ভাতের সাথে পাই না, কিন্তু এমনি কাঁচা খাই তো লাভ নাই, ভাত খাওয়ার সময় দরকার, ভাতের সময় তো দরকার।
এখন খাবাও না বাতের সময়
এই দেন সইটা ভালো নাকি আগে চেক করেন,
মার একটা নতুন কানেরটা বানাই দিছি দেখেন,
বেটারে
সইটা দেন আগে, হাতে নিয়ে ভালো দেন, ঠিক আছে?
এই যে সই জাল নিয়ে আসছে আরো
সইজাল ভালো
কে ভালো না? ওর শালা তো আমার কইলো যে ভালো না হইলে ফের দিন এসে টাকা নিয়ে দেন।
না,
দেখা যাক রান্না করে দেখেন, শক্তটা ভালো না?
শক্ত দেখেছে, শক্ততা ছটা ছটা বলো।
শক্তটা ভালো, নরম জিনিস হলো নরম যেটা সেটা হলো দেশ
যাই হোক, এখন হচ্ছে রান্না করি চলেন।
দেখ পরের বার নরম
আর রান্নার ফুল ভিডিও কিন্তু আমার কুকিং চ্যানেলে চলে আসবে, যে সবাই দেখে আসবেন। হ্যাপিস কুকিং ব্লগসে যে সবাই দেখে আসবেন, ঠিক আছে?
গেল তো পরি। হ্যাঁ নেও তো এখন ওই শাকটুকু একটু বাজো, আমি কটা ভাত খাবো, আমার খিদিয়ে নাকছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা বোরকাটা খুলে আসি আগে।
আমি এই ওই যে হ্যাঁ দুই কেন থাল
এটার ভিতর দেখি কি প্রোডাক্ট আসলো, চলেন আপনাদেরও দেখাই। বটি দিয়ে কাটি কিছু কেসি মেসি নাই
বটিতে
কেসি নাই বলতে কি
আছে, কিন্তু হচ্ছে ঘরের ভিতরে আছে। বাপরে,
আর একটু উঠে যাও।
এটা বসবো নাকি?
হ্যাঁ।
একটাই মনে হয় দুইটার ভিতরে আসছে হচ্ছে মনে হয় হেয়ার অয়েল আসছে। মায়ের চুল উঠে পুরো শেষ। আপু নিজে হাতে তৈরি করে এই যে হেয়ার প্যাক এবং হেয়ার অয়েল, বুঝছো? অনেক ভালো।
হ্যাঁ কি হবে নাহলে?
তোমার চুলে যে উঠে গেছে না, তোমার চুল গজাবে, নতুন চুল হবে, বুঝছো?
হ্যাঁ
কয়দিন আমরা ব্যবহার করব।
হ্যাঁ
আর এটা যদি আপনারা নিতে চান, আমি পেজটা কিন্তু আমার স্ক্রিনে দিয়ে দিব, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে দিব, যে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এটা গ্রাম দেখছো?
হয় এই গুণন তো ভালো।
গ্রাম দেখো তুমি, গ্রাম দেখো আগে।
এমনিতেই গ্রান বের হয়,
আগেও ব্যবহার করছি, তো আমার তেল শেষ হয়ে গেছিলো দেখে আমি দুইটা অর্ডার করে দিছি, একটা মায়ের কাছে একটা আমার কাছে। তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু হাতে তৈরি করে আপু। আর এই হেয়ার প্যাকটাও আপনাদের সঙ্গে আমি একদিন মায়ের মাথায় দিয়ে দেখাবো। এই যে মায়ের চুলগুলো দেখছেন কি পরিমাণ উঠে গেছে, আপনাদের এটা রিভিউ শেয়ার করবো, একদম সলিড রিভিউ, মানে একদম অরিজিনাল, কোনো ফেক টেক না।
একটা খুললি ভালো হতো, দুইটা খোলা ভালো।
থাক, দুইটাই খুব সমস্যা নাই। চলেন এখন হচ্ছে রান্না করা শুরু করি, কি বলেন? অনেক তো তেলের রিভিউ হলো, এখন রান্নার রিভিউ করি।
আচ্ছা, গোপালগঞ্জে যারা ভিডিও দেখেন ওদের দোকানের ভিডিওটা তো আমি দিছি। দেখেন এই যে 2 কেজি গোস্ত দিছে, 2 কেজি গোস্তের ভিতরে এই যে দিছে হচ্ছে মনে হচ্ছে নাড়ি বুড়ি, এটা তেলও না, মনে হচ্ছে নাড়ি বুড়ি দিছে। আর এতগুলা দিছে মাইটে, তার ভিতরে এই যে এতগুলা এইটুক গোস্ত, এখানে তো 1 কেজি গোস্ত হবে না, এখানে হচ্ছে মোট 1500 টাকার গোস্ত আমার। এই যে হচ্ছে 1500 টাকার গোস্তর অবস্থা। এমন মনে হচ্ছে যাই কানের নিচে ওর থাপ। এটা কোনোদিন কোন যুক্তিতে এরকম গোস্ত দিছে? আর আমার জামাই হচ্ছে একটা বলদ, বলদ নাহলে জীবনে এই গোস্ত আনে? ওরা কুচনের গোস্ত দিয়ে দিছে, বলদের মধ্যে কুচনের গোস্ত নিয়ে আসছে। আমার এখন এই রান্নাই করতে মন চাইতেছে না, একদম রান্নার পরে আমার মন উঠে গেছে।
এই যে আমার হ্যাপি গোশ সাইজ করতেছে, এই দেখেন।
তুমি করতে পারো না একটু মা?
এই যে ই আনছে।
তুমি একটু করতে পারো না গোশ সাইজ?
না, আমি এমনি হাঁস মুরগি তাই করি না কোনোদিনও।
হ্যাঁ, আমার মা কিন্তু হাঁস মুরগি ওইভাবে খায় না, ঠিক আছে।
এই যে আপনারা দেখেন আমার হ্যাপি করতেছে, গোশ সাইজ করতেছে।
আমার ঘাড়টার ব্যথা করতেছে এখন, এই যে পেঁয়াজ রসুন কাটতেছে, আপনাদের দেখাই। দেখেন এই যে হচ্ছে চই ঝাল দিয়ে আজকে গরুর গোস্ত পাকাবো, চই ঝাল নিয়ে আসছি। এই যে রসুন, মা ওইদিকে ডালপালাগুলা কাইটে রাখতেছে, এই যে পিছনের এগুলা। আমার ঘাড়টা অনেক ব্যথা করতেছে, চলেন এখন সবকিছু তাড়াতাড়ি করে করে এখন রান্নাটা বসাই। মারও কাজ করতে বসাই দিছি, মা এই যে মরিচের বুটাটা ফেলাই দিচ্ছে। আমার ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না এই জন্যে।
একা একা কত সময় বসে করবা,
আর এদিকে সব গোশ ধুয়ে নিয়ে এই যে আমি ঢাকে রাখছি। এই যে আব্দুর রহমানও চলে আসছে, কিন্তু আব্দুর রহমান একদম বিয়াদব হয়েছে একটা। ওই যে কি, ওই যে কি তোর হাতে কি? ও কনে পেয়েছিস? এই তুই এগুলো কই পেয়েছিস? এই দে তাড়াতাড়ি দে, আগে দে, আগে দে। আমার দিদি কাও কিন্তু ওই নাইফ কনে পেয়েছ? হ্যাঁ,
এই নিয়ে
আর তুই জিন্সের প্যান্ট পরে ওটারে তুই খুলিস না কেন? একই স্বভাব, বুনো এক নাম্বারের বুনো, এক নাম্বারের বুনো হইছে।
আবার কত দিন দেবো?
আর করা দেয়া গোস্ত কম না। আমার আবার সবাই কবেন আব্দুর রহমান এরকম বকেন কেন, মারেন কেন, ও খুব বেয়াদব হইছে।
মার খা কাজ করে
ওর অবস্থাটা দেখেন, ও কি কামলা দিয়েছে? মনে হচ্ছে না যে ও কামলা দিয়েছে। কন দিয়ে ওই দেখেন, কনের কবুতর রে, কনের ই রে, তোরে দেবো গ্যারেজে 2 দিন পরে থুইয়ে গ্যারেজে কাজ করবি তুই, শালা বদমাইশ।
বললাম না যাবো না।
ভেবেছিলাম শিলে বেটে রান্না করব, কিন্তু পারি নাই, অবশেষে ব্লেন্ড করে নিয়ে আসছি। ভাল লাগতেছে না। মা ওইদিকে এখনো গোসল করে নাই, এখানে সব এই যে কাটাকুটি করলো। আর শিলে বেটে রান্না করলাম না, এখন হচ্ছে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এখন রান্নাটা চড়াই দিব, চলেন বেশি বকবক না করে তাড়াতাড়ি রান্না করি। এই প্রথমেই সইজালগুলো একটু বাইজে নেবো, নয়তো এই সইজালের একটা গন্ধ বেরোবে, একটা বাজে গন্ধ। এই একটু বাইজে নিলে এই গন্ধটা আর বেরোয় না, তাই না মা?
হ্যাঁ, কিন্তু ওই
না তুমি কইছো মা সইজাল খারাপ, কিন্তু না নরম
বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে।
জালটা যদি একটু চেঁচা দিয়ে দিতে তাহলে আরো মজা,
না, এই বাজে শেষা দেবানি।
তাহলে
হ্যাঁ, আজকে আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, আমি অত শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। এখন এই যে নামায় ফেলবো আজকে, না আর করবো না, তাহলে কড়কড়া কড়কড়া লাগে।
আর একটু
আজকে রান্না করবে হচ্ছে, কে রান্না করবে আজকে? বলি মা,
আজকে রান্না করবে আমার জামাই।
তুই খেলছই ফেলাই দিছ।
তুমি তাহলে খাবা না তোমার জামাই রাঁধলে কেন?
না আমি তো আর খাইনি
চুলের মধ্যে পড়ে। আচ্ছা এবার আমার দারচিনি এলাচের এইটা দাও। আজকে আজকে শেফ চেঞ্জ হবে, আজকে রান্না করিবে তানবীর খান।
একজন।
আমি জাস্ট শুধু, আমি তার শুধু একটা ই করব, মানে দারচিনি এলাচ
ঠিক আছে। আরে আমার কড়াই যেন ফুরিয়ে যায় না, আবার বলে মানুষের আমার থালবাটি দেখলে কি না রে, এইরকম কড়াই দেই কয়জনে ইয়ে রাখে তাই তো বুঝিনি।
পাশে পাশে মনে হয় অনুষ্ঠান হচ্ছে। দাঁড়া একটু এই ফুটে নি। দাও পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম।
ওই পেঁয়াজ গাছ ইয়ে দিলি কিন্তু
কি মা পেঁয়াজ আর গেছি দারচিনি এলাচ।
তার আগে কে দিত পেঁয়াজের?
তো আমার আপুরা পারবে না, এমন তো না পারবে না, পারবেন না রে কোন আপনারা? আমার তো ভালো রান্না করতে পারে অনেক আপুরা আছে, কিন্তু আমার একটু দেখাতে মন চাই।
ওই যে ওই পেঁয়াজ গাছ একটু ইয়ে দে, ওইটা রয়েছে
মানে আর বাকি
আগে না না তো অত ফেলাই দিতি।
দাও, এই দাও, তেল দাও মা,
একটু পেঁয়াজ একটু পেঁয়াজ একটু বাজিয়ে দিতে এসে আমার বাবুরিতে এই তেল দাও, এই পেঁয়াজ দাও, এই এটা দাও ওটা দাও, খালি ওনারে সবটা ধরে ধরে দাও।
তা দিবা না রান্না।
তুই সর, আমরা দুই মাই হুতি রান্না দেশ কেন কি সুন্দর হবে না কি হবো কও।
এই নাও, এই রান্ধো, এই নাও, নাও, আমি আজকে রাঁধতে পারবো না, যাও রান্ধো,
আচ্ছা তুই যা, আবার যাও দে, যা তুই যা। রাঁধতে বলছে রে সব কাজ হয়ে যাবে।
রান্ধো, দাও রান্ধো, বসো। হ্যাঁ রাঁধতিছে, দাও ওই যে দাও কিরম।
রান্ধু
না হয়েছে না, টমেটোটা কেটে দাও, তারপরে কেটে দাও, এখনই কেটে দাও।
হ্যাঁ কি হয়েছে এখন? না আরো পরে
টমেটো দিবা তো ইসির সময়, মশলা যখন দিবা তো।
হ্যাঁ ওই তো আর কি, কাটতে রেখে দিতে হবে না।
হলুদ দিয়ে দিলাম।
এই যে হলুদ দিয়ে দিল, এই দেখেন এই যে দুইজনে বইছে, একজন এই যে সবটা দিয়ে দিচ্ছে, আর একজন এই যে খুন্তিনার আছে, আর ধুমোতে খবর হয়ে যাচ্ছে।
একজনে খালি খুন্তি না রাখছে।
আজকে ব্লগ করবে কেরা? সবাই। আব্দুর রহমানও বাকি থাকবে কে? ওরাও দাও।
হ্যাঁ
আর দিও না, আর দিও না।
টাইম শেষ,
আচ্ছা টমেটোটা দিয়ে দিও, আর কুচাই রাখো,
20 বাজে।
হ্যাঁ হ্যাঁ
কুচাই দিয়ে দিতে হবে।
কালকে তো অফিস আইছিল, দেরি হয়েছিল।
মা টমেটোটা কাটে দাও,
কি আরবো
টমেটোটা কাটে দাও তুমি।
আপু আপু ও আপু
নেও তাহলে।
এই যে
সেই সময় আমি তোরা কিছু কই নাকি, সেই সময় তুই কষ্ট যান।
কি নিয়ে বাদাবাদি হচ্ছে আপনারা কি বুঝতে পেরেছেন? না বুঝতে পারেন নাই। ও সে ওরে মক্তবে পাঠাচ্ছে মা, তাই ও যাবে না, এই জন্যই মা ওরে তোরে পিটাচ্ছে যে কেন যাবি না তুই মক্তবে, এই কারণে, বুঝছেন? আমার গ্রেভির কালার দেখেন, মা ওই যে টমেটো কাটতেছে,
এই যে আমি টমেটো কাটিয়ে দিচ্ছি, এই যে দিলাম।
এই যে আমিও দিয়ে দিলাম টমেটো।
হ্যাঁ, এইভাবে আপনারাও রান্না করে খাইয়ে দেখেন, মনে হয় মজা হবে।
আজকে নিজে খায় না, আবার আরেকজনে খাওয়ার কথা করছে।
আমি তো খাইও না, আর আমি কেমন খাবো না, আমি তা পারবো না।
আমার তাই ওইটা ধরে দাও, ওই গোস্তের ঝুড়িটা ধরে দাও, তুমি নিয়ে আসো, যাও গোস্তের ঝুড়িটা ধরে নিয়ে আসো, আগুন নেচ্ছে। এই যে গোস্ত কষাচ্ছি, মারে পাশে নিয়ে নিছি যাতে স্বাদটা একটু বাড়ে।
ও কি কি কয়
ওনারে পাশে নিয়েছি কেন আপনারা জানেন? যাতে ওনারও খাতি মন চাই আস্তে আস্তে করে।
জীবনও না,
কেন?
আমার কোনোদিনও শুধু শাক শাক অত চাটা মাছ দিয়ে না, কত মুসলমানরা গরুর গোশ জীবনও খায় না, তারা তো মুসলমান হলো কেমন?
এ তুমি কও গরুর গোস্ত না খালে মুসলিম হয় না, কও? হ্যাঁ না, ওটা একদম মিথ্যা কথা, আমিও বলছি একদম মিথ্যা কথা। গরুর গোস্ত না খাইলেও হয়, কিন্তু তুমি খাবা না কেন?
আমি তো খাই না কোনোদিনও, খালি গরুর গোশ নাকি, আমি তো কোনো তারই গোশ খাই না।
আচ্ছা
তার মধ্যে একটু পাখির গোশ খেতাম, তা তখন পাওয়া যায়
তাহলে আমরা রান্না করি না কি? গজল গাছছে দেখছো?
দূরে
হ্যাঁ দূরে মাদ্রাসায় মনে হয় এই হচ্ছে মা, স্পোর্টস হচ্ছে না?
না। ওই যে কনতে কনতে হুজুর রে আসবে বলে একটু
তাই
মাহফিল মাহফিল
আগে কলো না,
ওই আন্টিরা আমার নিতে আইছিল আজকে, আমাকে তালিমের দাওয়াত দিতে আসছিল আন্টিরা, 3টার সময় যাওয়ার কথা। তো আমার রান্নাই তো এখনো শেষ হইলো না, আমি কিভাবে যাবানি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে ওরে বলছি, তোমার শাওরি তো রান্না করলে অত তা তো করবে না জীবনও।
5টা বাজে যেত। হ্যাঁ, যার যেটা ভালো লাগে না শোনো, কার কপাল পোড়া রাখছে এটা, যার যেটা ভালো লাগে না।
তোমার কপাল পোড়া, কি করবা কও?
আমার ওই যে নানি, মানে আমার বউ কোনো গোস্ত খায় না, তারপরে মাছ টাছ কিচ্ছু খায় না।
হ্যাঁ কিন্তু কোনো কিছুর গোশ খায় না, মাছ খায় না, কিছু খায় না আবু। একটু হ্যাঁ অদা করছো, অদা।
আগে খাইতো, কিন্তু এখন ওয়াদা করেছে।
হ্যাঁ বলবানি এবার যায়নি বুর কাছে, কেন অদা করছে আপনাদের জানাবো।
হ্যাঁ, কি নিয়ে সে গোস্ত খায় না বা মাছ মুরগি খায় না সেটা জিজ্ঞাসা করা হবে।
হ্যাঁ খায়, হ্যাঁ, জিজ্ঞাসা করা হবে, আপনাদের শোনাবো কেন খায় না সে।
কত সময় লাগবে?
লাগবে না কতটুক সময়। এদিকে হচ্ছে ওই গোস্ত আসছে ওই যে, আর এদিকে বোম্বাই মরিচ দিয়ে সে শাক ভাজা দিয়ে খাচ্ছে। শাক এতই তার পছন্দ, গোস্ত দিয়ে শাক ভাত মজা লাগে। প্রেসার কুকারে কিন্তু দেই নাই আজকে, এই চুলা দিয়েই গোস্ত গলায় আর সুন্দর করে রান্না করব। প্রেসার কুকারে রান্নলে মজা লাগে না, বাসায় বসে প্রেসার কুকারে খাইতে খাইতে আর ভালো লাগে না। কাঠের চুলার যে রান্নার একটা স্বাদ, এই কি কোনোদিন গ্যাসের চুলায় আসে কোন? <laughs> এই যে রান্না হোক, কষাই আগে ভালো করে, এখনো কষাচ্ছি, যতক্ষণ না গোস্ত গইলা মোমের মতো হবে ততক্ষণ কষাইতেই থাকবো। <laughs> গোস্ত প্রায় প্রায় কষানো শেষ। এখানে মারে বলছি একটু আলু কেটে দিতে, মা আলু কেটে দিচ্ছে। এ লাড্ডু, কি দেখিস রে লাড্ডু? এখন গোস্তের ভিতরে আলু দিয়ে দিব। এই যে গোস্ত আমার কষানো শেষ, কিন্তু আমি আর একটু পানি দিব, দিয়ে আবার আর একটু কষাবো। যেহেতু মাটির চুলায় রান্না, গোস্ত কিন্তু গলে গেছে, তারপর একটুখানি পানি দিয়ে আরো একটু কষাবো আমি। তেল ছাড়ে দিয়েছে পুরো একদম প্রপারলি ভাবে। একটু পানি দিয়ে দিলাম, আর একটু কষাবো, আর একটু কষানি হোক। তোর কালার দেখা যায় মা?
সেই কালার হয়েছে।
আর একটু কষায়ে তারপরে আমি পানি দিয়ে দিব। তাই পানি দিয়ে দিছি এই যে গোস্তের ভিতরে। এই যে গরুর গোস্ত ফাইনাল লুক রান্না হয়ে গেছে। কালার ভালো বোঝা যাচ্ছে না হয়তো বা। এখানে খাওয়া দাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হবে। আমি একটু বাইরে গেছিলাম, তো তারপর আর ব্লগ কন্টিনিউ করা হয় নাই, বাইরে থেকে মাত্রই আসলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো একটু পরে, তখন আপনাদের সঙ্গে আবার কথা হবে।
লাগে।
আমরা খাবার খেতে বসছি, মানে সরি আমি বসি নাই, বাবা বসছে। বাবা কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
মজা হয়েছে?
মজা হয়েছে।
অনেকক্ষণ ধরে রান্না করছি, গলে না গোস্ত। এই যে গোস্ত, আব্দুর রহমান কেমন হয়েছে?
ভালো।
মজা হয়েছে খাবার?
দেখো এরকম গোস্ত।
মা কি করতেছে? একটু বোম্বাই মরিচ নিয়ে লবণ নিয়ে তাই এখন খাবে, তাই না মা?
না শাক আছে,
শাক ভাজি আছে।
মার ইলিশ মাছ আনিয়ে দিয়েছে, তা খাবে না,
মার ইলিশ মাছ আইন দিছি, তা খাবে না এখন।
তা জামাইতে নিয়ে দিয়েছে।
ওই তো, তাই সেটা তার ব্যর্থতা, আমাকে কি আমরা তা আনি দিছি, আমাদের কর্তব্য তো আমরা করছি।
এই যে খানিক রয়েছে, খাবা কেউ?
হ্যাঁ এই যে আবার মাংস রয়েছে।
I am sorry. ডাইল ভালো হয়েছে, গোস্তের সামনে যতই ডাইল ভালো হোক।
বাবা জাল হয়েছে নাকি?
মার তো
ও তোমার তো এমনিই জাল লাগে। যাই হোক আমিও খাওয়া দাওয়া করবো। সারাদিন অনেক অনেক পরিশ্রম করলাম।
অনেক কষ্ট হয়েছে, এই যে আমি এনে বসে গেছি।
হ্যাঁ মা ওইখানে খেতে বসে গেছে। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করে দিব, আর ভিডিওটা বড় করব না। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো।
পারেন এসব মরিচ খেতে?
না।
কি বোম্বাই মরিচ খাচ্ছ তুমি? গোস্ত রান্না কেমন হয়েছে বললা না তো?
আলহামদুলিল্লাহ সুন্দর।
মজা?
তাইতে আব্বু শেষ।
যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।